Shimanto T V twenty ফোরের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। মোবারক হোসেন চৌধুরী নাসিরের তথ্যচিত্রে বিস্তারিত। কসবায় সচিব শীষ হায়দার চৌধুরী, কারোর উদ্যোগে ইন্টারনেট বন্ধ করলে শাস্তিমূলক ব্যবস্থা। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি মন্ত্রণালয়ের সচিব শীষ হায়দার চৌধুরী বলেছেন, কোনো ব্যক্তি বা সংস্থার উদ্যোগে ইচ্ছাকৃতভাবে ইন্টারনেট সংযোগ বন্ধ করা হলে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। রোববার ছয় জুলাই বিকেলে ব্রাহ্মণবাড়িয়া কসবা উপজেলার গোপীনাথপুর শহীদ বাবুল উচ্চ বিদ্যালয়ের আয়োজিত এক সংবর্ধনা অনুষ্ঠানে অংশগ্রহণ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন।
উপদেষ্টা পরিষদ আছে, সেই পরিষদের মাধ্যমে অধ্যাদেশ আকারে পাশ হয়েছে। এটার নাম হচ্ছে সাইবার সেফটি অর্ডিন্যান্স বা সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ। এটা আসলে আগের আইনের মধ্যে যে নিবর্তনমূলক ধারাগুলো ছিল এগুলোকে পুরোপুরি এক্সিট করা হয়েছে এবং এখানে অনেকগুলো বিষয়কে কগনিজেন্সে নেওয়া হয়েছে। যেমন ধরেন ইন্টারনেটকে একটি অধিকার হিসাবে আনা হয়েছে। ধরা যাক কোনো কারণে ইন্টারনেট বন্ধ হতে পারে, কিন্তু কারো উদ্যোগে যদি ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয় তার বিরুদ্ধে পিউনিটিভ মেজার করা হয়েছে। সাইবার অপরাধগুলোকে সামনে আনা হয়েছে, যতগুলো সাইবার অপরাধ আছে সবগুলো সাইবার সাইবার স্পেসে জুয়া, সাইবার বুলিং, এই সমস্ত কিছুকে কিন্তু পিউনিটিভ অফেন্স হিসেবে দেখা হয়েছে এবং এর জন্য শাস্তির বিধান আছে, জেল জরিমানা সহ আর্থিক শাস্তির বিধান রয়েছে। এখানে একটি কথা বলতে হয়, সেটি হচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টার নির্দেশনায় আমরা যখন কাজ শুরু করি, এই মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি নিয়োজিত আছেন জনাব ফয়েজ আহমেদ তৈয়ব, যিনি আমাদের সুযোগ্য বিশেষ সহকারী, মাননীয় প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী, তার নেতৃত্বে কিন্তু আমরা এই কাজগুলো করেছি এবং তিনি মাইক্রো লেভেলে বসে সমস্ত কিছু a number of stakeholders consultation হয়েছে, যত রকমের স্টেক হোল্ডার আছে প্রত্যেক গ্রুপের সাথে কনসাল্ট করে ফাইনালি এই অধ্যাদেশটি জারি করা হয়েছে, যাতে একটি নিবর্তনমূলক আইনকে বাতিল করতে যেয়ে আর অন্য কোনো খারাপ কিছুর উপমা যাতে আমাদের দেখতে না হয়।
সচিব শীষ হায়দার চৌধুরী বলেন, বিগত সাইবার সিকিউরিটি আইনের দুই হাজার তেইশ নিবন্ধনমূলক ধারা বাতিল করে সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ, সাইবার সেফটি অর্ডিন্যান্স দুই হাজার পঁচিশ প্রণয়ন করা হয়েছে। চলতি বছরের একুশ মে এ অধ্যাদেশ জারি হয়। তিনি জানান, এই নতুন অধ্যাদেশে ইন্টারনেটকে নাগরিক অধিকার হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে এবং তা অকারণে বন্ধ করলে দায়ীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের বিধান রাখা হয়েছে। তিনি আরও বলেন, নতুন অধ্যাদেশে সাইবার অপরাধের পরিসর আরও বিস্তীর্ণ করা হয়েছে। সাইবার বুলিং, জুয়া, প্রতারণা এবং ব্যক্তিগত তথ্য চুরির মতো কর্মকাণ্ডকে স্পষ্টভাবে অপরাধ হিসেবে চিহ্নিত করা হয়েছে। এসব অপরাধে জেল জরিমানা এবং অর্থদণ্ড সহ কঠোর শাস্তির ব্যবস্থা রাখা হয়েছে। তিনি বলেন, মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী নেতৃত্বে এবং দেশের বিভিন্ন খাতের স্টেক হোল্ডারদের পরামর্শক্রমে এই অধ্যাদেশ প্রণয়ন করা হয়েছে। এর লক্ষ্য হল সাইবার নিরাপত্তা নিশ্চিত করা এবং ডিজিটাল অধিকার রক্ষা করা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ মোফাজ্জল হোসেন ভুইয়া। বিশেষ অতিথি ছিলেন কসবা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সামিউল ইসলাম, ইফাত গ্রুপের পরিচালক মোহাম্মদ মামুনুর রশিদ খান হেলাল ও সিআইডির অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, সরকারি কর্মকর্তা, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী, পরিচালনা কমিটির সদস্য ও গণমাধ্যম কর্মীদের উপস্থিতিতে অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে। Shimanto T V twenty four, Kasba.